কর্মস্থল থেকে বাড়ি আর যাওয়া হলো না এক বৃদ্ধার। আগরতলা সাবরুমগামী রেলে কাটা পড়ে মৃত্যু হলো বৃদ্ধার। বৃদ্ধার নাম স্বপ্না মজুমদার, বাড়ি বিলোনিয়া কলেজ স্কোয়ার এলাকায়। ঘটনা সোমবার বিকেলে চারটা নাগাদ বিলোনিয়া মুহুরী নদীর উপর রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জিআরপি থানার পুলিশ। এরপর রেল লাইন থেকে বৃদ্ধা স্বপ্না মজুমদারের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় বিলোনিয়া হাসপাতালের মর্গে। জানা যায়, বৃদ্ধা স্বপ্না মজুমদার সেরিকালচার দপ্তরে গ্রুপ ডি পদে কর্মরত। কর্মস্থল থেকে রেল লাইন ধরে বাড়িতে যাওয়ার সময় এই রেলে কাটা পড়ে মৃত্যু হয় বৃদ্ধা স্বপ্নার। প্রতিদিনই রেল লাইন দিয়ে পায়ে হেঁটে বাড়িতে যায় বলে রেল লাইনের পাশে থাকা এলাকাবাসীরা জানান। এর আগেও রেলে কাটা পড়ার হাত থেকে কোনো ক্রমে বেঁচে যান তিনি। আজ আর শেষ রক্ষা হলো না। প্রত্যক্ষদর্শীদের সামনে রেলে কাটা পড়ে মৃত্যু হয় স্বপ্নার। বৃদ্ধা স্বপ্নার মৃত্যুর ঘটনায় পরিবারের পাশাপাশি কলেজ স্কোয়ার এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আগরতলা থেকে ধর্মনগরের দিকে যাইতেছে, আরে সরি সাবরুমের দিকে যাইতেছে। ট্রেন নাম্বার হইল zero seven six double eight up. ওই এটা ঘটনা হয়েছে পনেরোশো পঁয়তাল্লিশ মিনিট সময়ে দিছে। তো ঘটনাটা এখানে দিছে না, তো এরকমই। আর আমরা জানাইছে, মেমো দিছে, মেমোর সাথে সাথে ধর না দশ বারো মিনিট লাগছে আইতে, আইয়া তো আপনার সামনে কাজ তো করলাম। এই তবে ভদ্রলোক শুনলাম, ভদ্রমহিলা শুনলাম যে অফিস থেকে নাকি তাই সেরিকালচারে চাকরি করে, ডিআরডব্লিউ কনটিনজেন্ট বোধ আইতাছে, ব্যাকে বাড়ির দিকে যাইতেছে, এখন হয়তো সাইডে দা হাঁটছে, রেলের বাড়ি খেয়ে আর কি রেল অ্যাক্সিডেন্টাল ঘটনা এইটা।
কি দেখছেন আয়া?
কি অবস্থা দেখছেন এসে?
কি নাম?
আই তো দেখছি এখানে উল্টে উল্টে পড়ে রয়েছে বাড়ি খেয়ে, হাত পাও ভাঙ্গা সব কিছুই, মাথাতে চোট পাইছে।
কি নাম? কি নাম ওনার?
নাম হইল তেনের নামটা জানি কিটা, স্বপ্নারানী মজুমদার, ওই দিন ব্র্যাকেট দাস, স্বামী স্বামী হইল কানুলাল দাস।
তাহলে স্যার এই যে রেল রুটের উপর মানুষের এভাবে যাতায়াত, রেল রুটের উপর এভাবে আহ, যাতায়াত, এই জিনিসটা কত, এই বিষয়ে
হুম এই যাতায়াত, হ্যাঁ
আচ্ছা, কি মেসেজ দেবেন?
আপনি কি মেসেজ দিবেন?
এই মেসে তো যাতায়াত করাটা তো নিষেধই। আমরা তো জায়গা জায়গা প্রয়াস মিটিং করি, ইভেন মাঝে মাঝে আমি স্টেশন এই ব্রিজে পর্যন্ত মর্নিং ওয়াকের সময় আসি, অনেক সময় গাড়ি নিয়ে আসি, আইয়াও লোকজন পাইলে তাদেরও বাধা দেই বাধা দেই এবং স্টেশনে যারা হাঁটতে যা আমি তাদেরও বাধা দিই যে আপনারা রেল লাইনে না আইয়া সাইডে যে বিকল্প রাস্তা আছে ওই রাস্তাটা দেন। তারা কি শখ জানি না, তারা হইলো ওই রেল লাইনে দিয়েই হাঁটা। আমি প্রায় জনের প্রায় দিনই বাধা দিছি, কিন্তু কোনো বাধাই তারা ইয়া করে না, মানে না। তো না মানলে তো এখন দুর্ঘটনা ঘটলে তো তাদেরই, আমরা তো আর ক্ষতি নেই। তারপরে এই প্রয়াসের মাধ্যমে আমি জায়গা জায়গায় করতেছি, স্টেশনে করতেছি এবং বিভিন্ন জায়গা চৌমুহনী বাজার, নিয়ারেবল রেলওয়ে ট্র্যাকের কাছাকাছি যে বাজার চৌমুহনী, ওইখানেও আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে প্রয়াস মিটিংয়ের মাধ্যমে তাদেরকে সচেতন করি।